সাড়ে তিন কেজি সোনা পড়েন রাজস্থানের ফল ব্যবসায়ী, এখন চাঁদা দাবি করছে সন্ত্রাসীরা। ভারতের রাজস্থান রাজ্যের চিতোরগড়ের ব্যবসায়ী কানাইয়ালাল খাটিকের অভিযোগ, গ্যাংস্টার রোহিত গোদারার সঙ্গে সম্পর্ক আছে দাবি করে কিছু লোক ফোন করে তার কাছে চাঁদা চেয়েছে। খাটিক ফল ব্যবসায়ী। প্রচুর সোনা পড়ার প্রতি খাটিকের আগ্রহের কারণে চিতোরগড়ের মানুষের কাছে তিনি ভারতের প্রখ্যাত শিল্পী সুরকার বাপ্পি লাহিড়ী নামে পরিচিত। তিনি বাপ্পি লাহিড়ীকে দেখেই নাকি এভাবে সোনা পড়ার প্রতি আকৃষ্ট হয়েছেন। পুলিশ জানিয়েছে, দুই দিন আগে খাটিকের মুঠোফোনে প্রথম একটি মিসড কল আসে। এরপর একই নম্বর থেকে একটি হোয়াটসঅ্যাপ কল আসে। তিনি ফোন ধরেননি। এরপর তার ফোনে একটি অডিও রেকর্ডিং পাঠানো হয়। এতে ভয়েস দেওয়া ব্যক্তি তার কাছ থেকে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করেন। খাটিক পুলিশকে জানিয়েছেন, মুঠোফোনে কল করা ওই ব্যক্তি তাকে সতর্ক করে দিয়ে বলেছেন, দাবি মানা না হলে তিনি সোনা পড়ার মতো অবস্থায়ও আর থাকবেন না। এছাড়া খাটিককে চুপচাপ বিষয়টি মিটিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছিল। খাটিক কোনো কিছু না বলায় তার মুঠোফোনে আবারও কল আসে। সেখানে অপর প্রান্ত থেকে তার কাছে চাঁদা দাবি করে আবার পুরনো কথা স্মরণ করিয়ে দেওয়া হয়। চিতোরগড়ের কোতোয়ালি থানায় আনুষ্ঠানিক অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। পঞ্চাশ বছর বয়সী খাটিক ফল ব্যবসা শুরু করার আগে একসময় হাতে টানা ভ্যানে সবজি বিক্রি করতেন। আপেলের ব্যবসা শুরু করার পর তার ভাগ্য বদলে যায়। সময়ের সাথে সাথে তিনি সোনার গয়নার প্রতি আকৃষ্ট হতে থাকেন। বর্তমানে খাটিক প্রায় সাড়ে তিন কেজি সোনার গয়না পরেন। এজন্য স্থানীয়দের কাছে তিনি বেশ পরিচিত। এই কারণে চিতোরগড়ের মানুষ তাকে গোল্ডম্যান নামে ডাকে। গ্যাংস্টার রোহিত গোদারাকে বিকানেরের লুনাকারানের বাসিন্দা গোদারা বর্তমানে কানাডায় বসবাস করছেন বলে ধারণা করা হয়। ভারতের বিভিন্ন থানায় তার বিরুদ্ধে বত্রিশটির বেশি মামলা নথিভুক্ত রয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী গোদারা রাজস্থানের ব্যবসায়ীদের কাছে চাঁদাবাজি করতেন। তার একটি বড় বাহিনী ছিল। গত বছরের উনত্রিশে মে পাঞ্জাবের মানসা জেলায় উলিতে নিহত পাঞ্জাবি র্যাপার সিদ্ধু মুসেওয়ালার চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে জড়িত সন্দেহভাজন অভিযুক্তদের মধ্যে অন্যতম গোদারা। তিনি সিকারের গ্যাংস্টার রাজু থেহাট হত্যাকাণ্ডেরও প্রধান অভিযুক্ত আসামি। দু হাজার বাইশ সালের তেরোই জুন গোদারা পবন কুমার নামে একটি জাল পাসপোর্ট ব্যবহার করে নয়াদিল্লি থেকে দুবাই পালিয়ে যান। তার বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ জারি আছে।